আজকে যেটা তোমাদের সামনে আলোচনা করব, যে শত্রু থাকলে কিন্তু কোনো কাজ করা যায় না। এই শত্রুকে কিভাবে তোমরা ধ্বংস করবে, অথবা এই শত্রু যাতে তোমাদের কোনো রকম ক্ষতি করতে না পারে, আজকের টিপস কিন্তু এটাই। তার জন্য যেটা দরকার, একটা সাদা কাগজ দরকার, একটা জেল পেন দরকার। এবার ওই সাদা কাগজে কালো জেল পেন দিয়ে তোমার যে শত্রু তার নাম লিখবে ওই সাদা কাগজটার মধ্যে। লিখবে, যখন লিখবে তখন একটি মন্ত্র ওং খোং খোং ভৈরবায় সহা এটা বলবে। বলে চার ভাঁজ করে একটা মধুর শিশি নেবে, ডাবর কোম্পানির মধুর শিশি নিয়ে নেবে, সেই মধুর শিশির মধ্যে ঢুকিয়ে ভালো করে আটকে কোনো পবিত্র স্থানে রেখে দেবে। দেখবে তোমার শত্রু তোমার কিচ্ছু করতে পারবে না। অবশ্যই তোমরা শত্রু থেকে মুক্তি পাবে।